চারটে দশক আগের স্মৃতি আয়না তবু বায়না ধরে, কিশোরবেলার সড়ক খুঁজে হাঁটতে যেতে তার ভেতরে। ফিরতে বলে ক্লাস নাইনের বেড়াবেনির ঝিলিক চোখে, ফ্রক পরা মেয়ে বলল ছাদে নিচে খেতে ডাকছে তোকে। নাম জানি না, ধাম জানি না, হঠাৎ করে তুই তো করে যাব না যা ধমক দিতাম, কিন্তু ওটা পিসির বাড়ি, তার উপরে অচিন দুচোখ বান মেরেছে সটান বুকে। যাচ্ছি বলে ইশারাতেই আটকে কথা অসাড় মুখে। কে মেয়েটা, কে মেয়েটা ভাবতে ভাবতে কাটছে সময়। প্রথম দেখায় তুই বলে যে কাল্টিভেট কি না করলে হয়। নিচে কোথায়, নিচে তো নেই, অনেক লোকের খাওয়ার ভিড়ে এদিক ওদিক দেখতে দেখে পিসি বলে খুঁজিস কি রে? কিচ্ছু না তো বলেই দেখি ওই তো ঢোকে সেই কিশোরী, স্নান করেছে, পিঠ ঢাকা চুল, সিঁড়ি বেয়ে নামলো পরি। আমার দিকে সটান চেয়ে আলতো হেসে পাশ কাটিয়ে চলে গেল অন্য ঘরে একটুও না পাত্তা দিয়ে। সেসব সময় মোবাইলবিহীন মা পিসিদের নজর কড়া, ঘুণাক্ষরও টের পেলে কেউ লাল হতো ঠিক কানের গোড়া। পিসির কেমন আত্মীয় হয় সেইটুকুনি পেলাম খবর। ইচ্ছে ছিল দেখতে পেলে করব জিজ্ঞেস নাম কি রে তোর। দেখতে পেলাম যাওয়ার সময়, হাসলো আবার সটান চেয়ে, ছাড়লো গাড়ি, হঠাৎ দেখে টাটা করে আমায় সে মেয়ে। চারটে দশক পেরিয়ে গেছে, কিশোর এখন বুড়োর দলে, নাম না জানা সে স্বর জেগে লাখো স্মৃতির কোলাহলে। চোখ বুজলে ছাদ পিসিদের বয়স পেছায় অনেক পিছে, বেড়াবেনি ফ্রক পরা মেয়ে বলছে তোকে ডাকছে নিচে। গল্পটা আর এগোতো কি, আজকে বেকার ভাবনা মিছে।